আমার জীবনে একটা অনেক বড় ইচ্ছে হচ্ছে যে যত রকম ইনস্ট্রুমেন্টস আছে সেগুলোকে একটু ঘেঁটে দেখা, সেগুলোর সম্বন্ধে একটু জানা। তো নতুন সংযোজন হচ্ছে গিটারলেলে। গিটারলেলের ব্যাপারে আপনারা হয়তো অনেকেই জানেন না। আপনারা অনেকেই ভাবেন যে গিটারলেলে আবার কি। আর যারা গিটারলেলের নাম শুনেছেন কিন্তু ইউজ করেননি, তাদের মনের মধ্যে নিশ্চয়ই একটা কিউরিওসিটি আছে যে ইনস্ট্রুমেন্টটা কেমন। তো সেই ব্যাপারেই আজকে আপনাদের আইডিয়া দেওয়ার জন্য এই ভিডিওটি করা। প্রথমত আপনাদের জানিয়ে রাখি, এটা আমার জীবনের প্রথম গিটারলেলে। এটা আমি রিসেন্টলি কিনেছি, আরও একটা ইচ্ছা পূরণ করেছি। তারপরে আমি ভাবলাম যে এটাকে নিয়ে একটা ভিডিও করা যাক। যাই হোক, গিটার লেলেতে গিটার কথাটা আছে, অর্থাৎ এটা গিটারের সাথে কোনো না কোনোভাবে সম্পর্কিত। একদমই তাই, এটা আসলে একটি গিটার ভেবেই চলতে পারেন, শুধু সাইজে অনেকটা ছোট। আপনারা যারা ইউকেলেলে ইউজ করেন তারা জানেন যে ইউকেলেলের বিভিন্ন রকম সাইজ থাকে। সেই সাইজগুলোর মধ্যে বড় সাইজের ইউকেলেলে লাইক টেনর ইউকেলেলে, সেরকম সাইজ কিন্তু এই গিটার লেলের। কিন্তু ইউকেলেলের ক্ষেত্রে 4টে স্ট্রিং থাকে, আর গিটার লেলের ক্ষেত্রে গিটারের মতোই 6টা স্ট্রিং থাকে। এবং সেই 6টা স্ট্রিংয়ের টিউনটা থাকে গিটারের যদি 5 নম্বর ফ্রেটে আপনি কেপো ইউজ করেন তাহলে যে টিউনটা থাকে, অর্থাৎ A E C G D A। মনে করুন গিটারের 5 নম্বর ফ্রেটে আপনি কেপো ইউজ করেছেন এবং তারপরে এটা হবে এ, এটা হবে ই, সি, জি, ডি আর এ, এইভাবেই এর স্ট্যান্ডার্ড টিউন থাকে। তাহলে মোটামুটি আপনারা এটা বুঝতে পারছেন যে গিটারের হায়ার পার্টের যে সাউন্ড সেটা এই গিটার লেলে আপনাদের প্রোভাইড করবে। এখন সবচেয়ে বড় প্রশ্ন আপনাদের মধ্যে আসতে পারে যে তাহলে তো আমি কেপো ইউজ করে, কেপো যদি গিটারের 5th ফ্রেটে ইউজ করি তাহলেই তো কাজ হয়ে যাবে, এটা কেনার কি দরকার আছে? এমন প্রশ্ন আমার মনের মধ্যেও এসেছিল, কিন্তু তারপরে ভেবে দেখলাম যে এটা অনেকটা ট্রাভেল ফ্রেন্ডলি। তারপরে ভেবে দেখলাম এর কম্প্যাক্ট সাইজটা কিন্তু খুব ম্যাটার করে। যেমন ধরুন আপনি বারবার ট্রাভেল করেন, বড় গিটার ক্যারি করছেন যখন, তখন তো এমন করতে পারবেন না যে গিটারের 5th ফ্রেটের আগেরটা আপনি বাড়িতে রেখে দিলেন তারপর এটা ক্যারি করলেন, কিংবা একটা স্ট্যান্ডার্ড সাইজ গিটারের বডিটাও তো অনেকটা বড় হয়, সেই জায়গা থেকে বিচার করে গিটার লেলে একটা ভালো অপশন হতে পারে।
এখন আপনার মধ্যে প্রশ্ন আসতে পারে যে গীটারলেলে কেন, ইউকুলেলে কিনবো, কম্প্যাক্ট সাইজ আছে। দেখুন, বিষয়টা হচ্ছে যে গীটারলেলে গিটারেরই একটা রূপ। ইউকুলেলের ক্ষেত্রে যেমনটা বলেছিলাম 4টে স্ট্রিং, এবং বেশিরভাগ আর কমন সাইজ ইউকুলেলের ক্ষেত্রে 4 নম্বর স্ট্রিংটা হায়ার নোট হয়। তো গিটারের যদি ফিলটা আপনি পেতে চান, মানে একদম ই কর্ড ধরলেন আপনি, এখানে ডি কর্ড ধরলেন গিটারের ক্ষেত্রে, এখানেও সেই জি এর শেপটা ধরলেন, এখানে সেই এ মেজরের শেপ কিংবা এ মাইনরের শেপ, সি মেজর এর শেপ ধরলেন, এগুলো সম্পূর্ণভাবে গীটারলেলের ক্ষেত্রে একই। তবে গিটারের সাথে গীটারলেলের একদম কম্প্যারিজন করে ধরে ধরে আমি একটা ভিডিও করেছি, সেটা যদি আপনারা দেখতে চান তাহলে আই বাটনে আপনারা এই ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন কিংবা ডেসক্রিপশানে পেয়ে যাবেন। ওকে, যতটুকু আমার আইডিয়া আছে গীটারলেলে সাধারণত নাইলন স্ট্রিংসের হয়, অর্থাৎ একটা ক্লাসিক্যাল গিটারের 5th freight থেকে এটার জার্নি শুরু। আমার জীবনের এই প্রথম গীটারলেলেটা হচ্ছে ইয়ামাহা কোম্পানির GL1। এর উপরেও আমি একটা আলাদা ভিডিও করেছি, সেটা এখন আপনারা আই বাটনে পেয়ে যাবেন কিংবা ডিসক্রিপশানে আমি মেনশন করে দেবো। এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে যে এটা তো গিটারের ক্ষেত্রে ডি, তাহলে এখানে কি হবে, কিংবা এটা গিটারের ক্ষেত্রে জি, এখানে কি হবে। তো যেমনটা আপনাকে বলেছিলাম যে গিটার ভার্সেস গীটারলেলে, এই ভিডিওতে আমি সমস্ত কিছু কম্পারিজন করে আপনাদের দেখাবো যতটুকু আমার নলেজে আছে। তো আপনারা অবশ্যই সেই ভিডিওটা দেখতে ভুলবেন না। আজকের ভিডিও আপাতত এটা বলেই শেষ করছি যে যদি আপনার রিকোয়ারমেন্ট এরকম থাকে যে আপনি ট্রাভেল করার সময় সাথে রাখতে চান, আবার গিটারের মতো এক্সপিরিয়েন্স পেতে চান, যেমন গিটারের সেম সেম কর্ডস, সেই বার কর্ড, নোট বাজানোর সেই সমস্ত প্রক্রিয়াগুলো একই রাখতে চান, তাহলে গীটারলেলে আপনার জন্য একটা ভালো অপশান। তবে ঘুরিয়ে ফিরিয়ে গিটার আর গীটারলেলে তো একই নয়। যেমনটা আপনাকে বলেছিলাম যে গীটারলেলে গিটারের হায়ার পার্টটাকে দেখায়, অর্থাৎ একটা স্ট্যান্ডার্ড সাইজ গিটারের যে বেস সেটা কিন্তু এখানে আপনি মিস করবেন এবং অনেকটা আপনি টেনর ইউকুলেলের মতো কিন্তু ফ্লেভার পাবেন। সো ওই বেস পার্টটাকে বাদ দিলে যদি বাকি সব কিছুর কথা ভাবেন, তাহলে সেই বেস পার্টের ফিলিংসটা বাদ দিলে ওভারঅল গীটারলেলে একটা ভালো অপশান হতে পারে। তো আপনারা কমেন্ট করে অবশ্যই জানান গীটারলেলে কার কাছে আছে, এবং যাদের কাছে নেই তারাও কমেন্ট করে জানান যে কে কে গীটারলেলে কিনতে চান। আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, নমস্কার।